নমস্কার বন্ধুরা, S M village cooking and ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি বিয়ে বাড়ির একটি vlog video. তো আমরা আগের ভিডিওতেই দেখেছেন আমরা যাচ্ছিলাম আমার ননদের বাড়ি, আর এখা বিয়ে বাড়িটা ছিল আমার ননদের ননদ। আর এখানে সবাই সাজগোজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই সাজগোজ করছে। আমার মেয়েও রেডি। সবাই মিলে খুব আনন্দ করেছিলাম বিয়ে বাড়িতে। সেই আনন্দের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। Vlog ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে ভুলবেন না। এই হচ্ছে বিয়ের কনে, মানে আমার ননদের ছোট ননদের বিয়ে হচ্ছে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত তারা কিন্তু আরও নতুন নতুন vlog video দেখার জন্য দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে এই যে দুজন মহিলা দেখতে পাচ্ছেন, বিউটিশিয়ান দিদিরা, এরা এসেছিলেন ওনাকে সাজানোর জন্য। যেহেতু একটু দেরি হয়ে গিয়েছিল তাই জন্য সবাই একটু তাড়াহুড়োই করছিল। এখন প্রায় নটা মতো বাজে, কিন্তু সাজ কমপ্লিট না হওয়ার জন্য একটু হুড়পাড় লাগিয়েছিল সবাই মিলে। আমাদের ভিডিওটা দেখে কিন্তু আপনাদের আশা করছি ভালো লাগবে। আর আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারাও কি এরকমভাবে বিয়েটা বিয়ে বাড়িতে গিয়ে আনন্দ করে থাকেন কিনা। আমরা পৌঁছে গিয়েছিলাম বিয়ের আগের দিন সন্ধেবেলা। সকালের কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ ছিল আমরা তখন গায়ে হলুদে ব্যস্ত ছিলাম, সেই কারণে, আর বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড। এখানে বিউটিশিয়ান দিদিরা ওনাদের ব্রাইডকে সাজানোর পর ছবি তুলছিল, আর এদিকে আমরা সেজেগুজে রেডি হয়ে একটু ফটো তুলছিলাম। এরপর বরের গাড়ি চলে এসছে।
ব্রাইডকে কেমন লাগছিল আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই কিন্তু বিয়েতে লাল বেনারসি পরে, কিন্তু উনি হচ্ছে সবাই লাল বেনারসি পরে বলেই উনি অন্যরকম একটা কালারের বেনারসি পছন্দ করেছিলেন বিয়েতে পরার জন্য। এখানে সবাই বরকে নামাতে এসছে। যেহেতু বৃষ্টির জন্য প্রচণ্ড কাদা ছিল, তার জন্য অনেকেই আসতে পারেনি।
কাদা
বেশ কয়েকজন এসে বরকে নামিয়ে নিয়ে গিয়েছিল।
কাদা কাদা বাবা দে কাদা কানে কাদা তো গানে মামা মা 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 কাদা আছে আছে বো
এখানে প্রায় সবাই সাজাগোজা হয়ে গিয়েছিল আর সবাই কফি খাচ্ছে এখন। এখন হচ্ছে কনের আশীর্বাদই হবে, সেই কারণে এখানে পিঁড়ে পেতে দেওয়া হয়েছে।
হাপি ফোনে
আর শ্বশুরবাড়ির সবাই এবং বাপের বাড়িতে যারা যারা আশীর্বাদই করে আর কি, সবাই আশীর্বাদই করবে।
মা আদা মা হুয়ে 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 হুয়ে
যেহেতু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে বাইরে কোথাও সেরকমভাবে আশীর্বাদই বা বিয়ের প্রোগ্রাম করা হয়নি, সব কিছুই দাবার উপরে হচ্ছিল, সব জায়গায় কাদা হয়ে গিয়েছিল। এখন আশীর্বাদই শুরু করে দিয়েছে। মেয়েদের ক্ষেত্রে এই বিয়ের সময়টা খুবই কষ্টের একটা সময় হয়ে থাকে। তো আশীর্বাদের পর বিয়েটা হয়েছিল রাত দুটো আড়াইটের পর, সেই জন্য আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা ছিল পরের দিনের সকালে বিদায়ের আগের ভিডিও। বিদায়ের আগে আমাদের এখানে বরণ করে তারপরে বিদায় দেওয়া হয়, তো সেই জন্য এখানে আশীর্বাদের পর বিদায় দেওয়া হচ্ছিল। আর এখানে যেটা কনকাঞ্জলি বলা হয়, বাবা মার ঋণ শোধ করার কথা বলা হয়, তো সেই অনুষ্ঠানটা হচ্ছিল।
আর ওর ওর কে ওর এতে দুটো খেলা
এবার বর বউকে
তাহলে কে এরকম হয়েছে।
গাড়িতে তুলে দেওয়ার জন্য সব বেরোনো হচ্ছে।
এখানে বাড়ির মধ্যে একটা তুলসী মঞ্চ ছিল, সেখানে প্রণাম করতে যাচ্ছে ওনারা। আর এটা ছিল আমার নন্দাই, অর্থাৎ যার বিয়ে হচ্ছে তার মেজ দাদা। তো বিদায়ের সময় ভাইদেরকে ভাইদের সাথে দেখা করে তারপরে বেরোচ্ছে।
সেজো
আর এটা ছিল ওনার সেজো দাদা। ওনার চার ওনারা চার চারটে দাদা এবং ওনারা দুই বোনে। তো এইটা ছিল ছোট বোন। ছোট বোন তো সবার আদরেরই হয়, তো সেই হিসাবে সবারই খুব খারাপ লাগছিল বিদায়ের সময়। আর এই যেখানে গাড়িটা দাঁড়িয়ে আছে এর সামনে কিন্তু একটা শিব মন্দির রয়েছে এবং শিব মন্দিরটাতে ওনারা এখন প্রণাম করে তারপর বার হবে। এখানে প্রত্যেকে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, যেহেতু বরকনে বিদায় হচ্ছিল সেই জন্য সবাই দেখছিল। পাড়ার লোকজনও অনেকে ছিল এখানে। বিয়ের দিন যেমন বৃষ্টি হয়েছিল, বিয়ের পরের দিন কিন্তু খুবই গরম পড়েছিল আর প্রচণ্ড রোদ্দুর উঠেছিল।
বিয়েটা করে ওই করে গেছে।
আর রাস্তার দিকে ওনাদের একটা পুরানো থান ছিল অনেক দিন আগেকার, তো সেখানেও প্রণাম করে এসছে, প্রণাম করতে গিয়েছে।
ওই পারে গেল, গাড়িটা সাইড করে গেছে।
গাড়িটা ছিল একটু ভিতরের দিকে, তাই সামনের দিকে আগিয়ে নিল আর ওখান থেকে প্রণাম করে চলে আসছে ওনারা।
আর এনাদের এখানকার নিয়ম ছিল থালার মধ্যে হলুদ জল গুলে যে গাড়িতে বর কনে যাবে আর কি, সেই গাড়ির চারটে চাকাতে দিয়ে দেওয়া, যাতে ভালোভাবে ওরা পৌঁছে যায় বাড়িতে। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে বা আপনারাও বিয়ে বাড়িতে কেমনভাবে আনন্দ করে থাকেন।
কোলে করে নে না বাবা, খানা কাঁদাচ্ছি বল দেখি।
বিয়ের নিয়ম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, তো আমাদের এখানে এইরকমভাবেই হয়ে থাকে। আপনাদের ওখানে কেমন ধরনের বিয়ে হয় বা অনেকের এরকমও রয়েছে রাত্রে বিয়ে হয়ে রাত্রেই বর কনে বিদায় হয়, তো আমাদের কিন্তু সেই রাত্রেই বিদায় হয় না, তার পরের দিন সকালে বিদায় করা হয় বরণ করে। ইনি হচ্ছে ওই গাড়ির চারটে চাকাতে হলুদ জল দিয়ে দেওয়ার পর কিন্তু গাড়িটা ছাড়লো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ব্লগ ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।
আজকে ভিডিও।